বাংলাদেশের টেলিভিশন ইন্ডাস্ট্রিতে অল্প কয়েকজন কাজ করেই যে কয়েকজন অভিনেত্রী নিজেদের মধ্যে মেধা, দক্ষতা আর সহজাত প্রতিভা দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন জনপ্রিয়তার শীর্ষে, তাদের মধ্যে উজ্জ্বল একটি নক্ষত্রের নাম হচ্ছে অপি করিম। পুরো নাম সৈয়দা তুহিন আরা করিম, সাধারণত অপি করিম নামেই পরিচিত। একজন বাংলাদেশের অভিনেত্রী, মডেল, স্থপতি এবং নৃত্যশিল্পী। তিনি প্রধানত বাংলা টেলিভিশনের নাটক ও বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। এই গুণী অভিনেত্রী জন্মগ্রহণ করেছেন ১ মে ১৯৭৯ সালে। বিএএফ শাহীন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং বুয়েট থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। এরপর জার্মানি থেকে লাভ করেন উচ্চতর ডিগ্রি। অপি করিম ১৯৯৯ সালে লাক্স ফটোজেনিক প্রতিযোগিতায় মিস ফটোজেনিক খেতাব অর্জন করেন। অপি করিম সর্বপ্রথম শিশু শিল্পী হিসেবে বিটিভির বহুল আলোচিত এবং জনপ্রিয় ধারাবাহিক সকাল সন্ধ্যায় অভিনয় করেন। এই ধারাবাহিকে তার চরিত্রের নাম ছিল পারুল। এরপর অনেকদিন গ্যাপ দিয়ে সেই সময়কার জনপ্রিয় ম্যাগাজিন আনন্দধারার প্রচ্ছদ মডেল হিসেবে মিডিয়াতে পদার্পণ করেন এবং এই আনন্দধারা ম্যাগাজিনের মাধ্যমেই ১৯৯৯ সালে অপি করিম মিস ফটোজেনিক পুরস্কার জয় করেন। পরবর্তীতে এই মেয়েটির মাঝেই বাংলাদেশের মানুষ দেখতে পায় একজন মিষ্টি হাসি আর অপূর্ব মায়াভরা চেহারার একজন অভিনেত্রীকে। সেই ১৯৯৯ সালেই তেপান্তরের রূপকথা টেলিফিল্মের মাধ্যমেই অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু অপির। তবে মোস্তফা সরোয়ার ফারুকীর একান্নবর্তী ধারাবাহিক দিয়ে নিজেকে জনপ্রিয়তার শিখরে নিয়ে যান অপি করিম। অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের ভিড়ে এই নাটকের মাধ্যমে একমাত্র অপিকেই দর্শক এখনো আলাদা একটা ভালো লাগার জায়গা ধরে রেখেছে। তারপর থেকে একে একে আঁচল, দায়িতা, শুকনো ফুল, বৃষ্টি ইত্যাদি অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন এই নায়িকা। সব প্রজন্মের দর্শকদের কাছ থেকেই পেয়েছেন ভালোবাসা এবং প্রশংসা। ফেরদৌসী মজুমদার, সুবর্ণা মোস্তফা, শমী কায়সার, বিপাশা হায়াতের পরে অপি করিমই একমাত্র অভিনেত্রী ছিলেন যাকে নিয়ে নির্মাতারা রিস্ক নিতেন এবং যে কোনো চরিত্রে তার সাবলীলভাবে উতরে যাবার গুণ তাকে কিংবদন্তি অভিনেত্রীদের তালিকায় প্রতিষ্ঠা করেছিল। টেলিভিশনে বর্ণিল ক্যারিয়ারের স্বীকৃতি হিসেবে দুইবার দর্শক জরিপে এবং দুইবার সমালোচক জরিপে মেরিল প্রথম আলো পুরস্কার জয় করেন তিনি। অভিনয় পারদর্শিতার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে তার নৃত্য পারদর্শিতাও অবাক করেছে ভক্তদের। ছোটবেলা থেকেই নাচ শিখতেন অপি। শাস্ত্রীয় নাচের তালিম নিয়েছেন তিনি দীর্ঘদিন। তার নাচ মুগ্ধ হয়ে যায় দর্শক। তাই অভিনয়ে ব্যস্ত হবার পরেও নিজের ভালো লাগার জায়গাটা ছেড়ে দেননি। বিশেষ দিনের নানা নৃত্য আয়োজনে তার মন মাতানো উপস্থিতি আলাদা একটা মাত্রা যোগ করে আসছিল বরাবরই। সফলতার সাথে উপস্থাপনাও করেছেন এই অভিনেত্রী। আমার আমি ও অফিস গ্লসিং চেয়ারের মতো দুটি জনপ্রিয় সেলিব্রিটি শো, মঞ্চ নাটকেও কাজ করেছেন ক্যারিয়ারের শুরু থেকেই। ক্যারিয়ারের শুরুর দিকে রবীন্দ্রনাথের লেখা রক্তকরবী নাটকের নন্দিনী চরিত্রে অভিনয় করে সাড়া ফেলেছিলেন অপি করিম।
টেলিভিশনের পর চলচ্চিত্রের মাধ্যমেও নিজের দক্ষতার পরিচয় দিয়েছিলেন অপি করিম। অপি অভিনীত সিনেমাগুলোর মধ্যে হুমায়ূন আহমেদ পরিচালিত শঙ্খনীল কারাগার, মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ব্যাচেলর ও ইন্দ্রনীল রায় চৌধুরী পরিচালিত মায়ার জঞ্জাল। স্বীকৃতি হিসেবে প্রথম সিনেমায় অভিনয় করেই জয় করে নেন বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেত্রীর পুরস্কার। গায়িকা হিসেবেও নিজের প্রতিভার প্রমাণ দিয়েছেন এই অভিনেত্রী। 2015 সালে সাগর জাহান রচিত ঈদের নাটকে শহর মাধবীলতার না এর জন্য কণ্ঠ দেন। ধুলোপড়া সময় শিরোনামের এই গানটির সুর ও সঙ্গীত পরিচালনা করেছিলেন মুনতাসির তুষার। আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজার প্রথম ওয়েব সিরিজ ঢাকা মেট্রোতেও অভিনয় করেছেন তিনি, যেটি অনলাইন প্ল্যাটফর্ম হইচইতে প্রচারিত হয়েছিল। এই ওয়েব সিরিজে অপি করিমের অনবদ্য অভিনয় দর্শকদের মন জয় করে নিয়েছে। অভিনয়ের বাইরে অপি করিম একজন শিক্ষক। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অব বাংলাদেশের আর্কিটেকচার বিভাগের সহযোগী অধ্যাপক। 2007 সালের 27শে অক্টোবর সম্পূর্ণ পারিবারিক পছন্দে অপি করিম বিয়ে হয়েছিল জাপান প্রবাসী ডক্টর আসির আহমেদের সঙ্গে। বিচ্ছেদের পর 2011 সালে আবারও বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে এবং পরের বার আবারও 2016 সালে নির্মাতা এনামুল করিমকে তৃতীয়বারের মতো বিয়ে করেন অপি করিম। তো এই ছিল গুণী অভিনেত্রী অপি করিমের সংক্ষিপ্ত জীবন কাহিনী। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।